জানে। আজকে আমি নতুনত্ব দেখো একটা, তোমরা চেনো না কি জানি না, তপসে মাছ। তপসে মাছ তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানাবে। দেখো তপসে মাছের আবার চিংড়ি মাছের মতন দাঁড়িয়ে আছে। দেখো তপসে মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু নুন দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তৈরি করবো যখন তখন দেখাবো। চলো এবার তপসে মাছগুলো আমি ঝাল বানাবো যে বলেছিলাম, এখন আমি এই মাছগুলোকে ভেজে নেব। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার আমি ভেজে নেব। এই জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। তপসে মাছগুলো আমি ভেজে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি। এবার আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা একটুখানি ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা টমেটো দিয়ে দিলাম। তেলে একটু চিনি দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তেলের মধ্যে দিলে একটু কালারটা ভালো হয়। খুব আস্তে আস্তে ভাজতে হবে, না কাশ্মীরি লঙ্কাটা জ্বলে যাবে। সে মাছটা রান্না করব, তার জন্য পেঁয়াজ কুচি, হলুদ, একটু আদা বাটা, একটু জিরের গুঁড়ো। দেখো জিরের গুঁড়োটা আমি জলের মধ্যে গুলে নেবো, তাহলে বাটা মশলার মতন স্বাদ আসবে। আর লাস্টে আমি একটু সর্ষে বাটা দিয়ে দেবো। এই সর্ষে বাটাটা একদম পরে দেবো, এখন একটু পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি, এটা আদা বাটাটাও দিয়ে দেবো, আর জিরেটা একটুখানি জিরে আর হলুদটা গুলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভাজবো না, মশলার মধ্যেই কষে দেবো। দেখো আমি এবার একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর এতে জিরে গুঁড়ো হলুদটা মধ্যে একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম। তাহলে গুঁড়ো মশলা তো তুমি যদি আগে ভিজিয়ে রাখো তোমরা, তাহলে দেখবে বাটা মশলার মতন স্বাদ আসবে, আর মশলাগুলো খুব নরম হয়ে যায়। আর এখন আমি একটু জল দিয়ে মশলাটা গুলে দিলাম, মশলাটা কষা হবে। দেখো মশলাটা তেল বেড়ে মানে ছেড়ে দিয়েছে, আমি এবার একটু জল দিয়ে দিলাম। এবার এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, সর্ষে বাটা আর এই যে মাছগুলো দিয়ে দেবো। আর কটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। দেখো আমার তপসে মাছের ঝাল রেডি, আমি নামিয়ে ফেলেছি। এইভাবে করবে। টাটা।